তখনই বিশ্ব নেতারা অনুভব করেন যে জনসংখ্যা নিয়ে একটা কিছু করা দরকার। তাই যারা সেটা নিয়ে একটু নাড়াচাড়া করার পরেও প্রায় ত্রিশ বছর পর বিশ্ব জনসংখ্যা তিনশো কোটি বেড়ে এখন আটশো কোটি। আর সেই লাগাম না ধরলে এখন হয়তো এক হাজার কোটি ছাড়িয়ে যেত। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা অত্যন্ত মারাত্মক একটা ভালো অবস্থানে রয়েছি, তবে আরও আমাদেরকে আমাদের কাজ করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শিশু মৃত্যু হ্রাসে দু হাজার দশ সালে এমডিজি গোল অর্জন করার জন্য পুরস্কার লাভ করেন। বর্তমানে বর্তমান সরকারের উদ্যোগে বর্তমানে আমাদের দায়ী এবং মানে প্রাতিষ্ঠানিক ডেলিভারি মিলে সত্তর পার্সেন্ট, যার পঁয়ষট্টি পার্সেন্ট হলো দক্ষ দক্ষ লোকের দ্বারা, পাঁচ পার্সেন্ট হলো বাড়িতে হলেও দক্ষ দায়ের দ্বারা আমাদের ডেলিভারি হচ্ছে এবং সেটার ফলে আমাদের মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যু অনেক কমে গেছে। মাতৃমৃত্যুর অনুপাত দু হাজার চার সালে ছিল তিন দশমিক দুই শূন্য, যা বর্তমানে হ্রাস করে এক দশমিক তিন ছয়ে নেমে এসেছে, এটা প্রতি হাজার। নবজাতকের মৃত্যু শূন্য থেকে আঠাশ দিন পর্যন্ত নবজাতক, নবজাতকের মৃত্যু প্রতি হাজার জীবিত জন্মে বিশ জন নেমে এসেছে, এটা দু হাজার তেইশ সালের সমীক্ষা। শূন্য থেকে এক বছর বয়সী শিশু মৃত্যুর হার দু হাজার ছয় ছিল বাউন্ন, বর্তমানে সেটি সাতাশে হ্রাস পেয়েছে। এবং আমরা চাচ্ছি যে এই মৃত্যুগুলো যাতে জিরোতে নেমে আসতে পারে। শ্রীলঙ্কার মতো যুদ্ধবিধ্বস্ত দেশ যদি মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যু প্রায় শূন্যের কোটায় নামিয়ে আনতে পারে, আমাদের এত এত আমাদের মানে প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠান আমরা কেন সেই সেটা অর্জন করতে পারবো না? অবশ্যই আমরা পারবো ইনশাল্লাহ। শিশু জন্মের হার দক্ষ লোক দ্বারা দু হাজার এগারো সালে ছিল বত্রিশ, এখন সেটি আমি একটু আগে বলেছি যে সেটা এখন প্রায় সত্তর পার্সেন্টে অবস্থান করছে। পরিবার পরিকল্পনা ব্যবহারকারীর হার দু হাজার বাইশ সালে ছিল সাত দশমিক সাত, সরি উনিশশো উনিশশো পঁচাত্তর সালে ছিল সাত দশমিক সাত, এখন সেটি ষাটের কোটায় অতিক্রম করেছে।
আমাদের প্রত্যেকটা ইন্ডিকেটরই আমাদের অনেক ভালো হয়েছে। স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি, পাকিস্তানে ছিল সাড়ে পাঁচ কোটি। এখন বাংলাদেশের জনসংখ্যা ডাবল হয়ে পনেরো বা সতেরো কোটি যাই বলেন না কেন, কিন্তু পাকিস্তানের জনসংখ্যা কিন্তু তাদের এখন তিন গুণ হয়ে গেছে, অর্থাৎ প্রায় পঁচিশ কোটির মতো। তাহলে বাংলাদেশের জনসংখ্যা নিরোধে আমরা কাজ করেছি বলে, আজকে আপনারা কাজ করেছেন বলেই আজকে আমাদের জনসংখ্যা টানতে পেরেছি, কিন্তু পাকিস্তান কিন্তু সেটি সফল হয়নি। তো কাজে আমি বিশ্ব জনসংখ্যা দিবসে আজকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আমার সামনে যারা বসে আছেন তাদের বিশাল সাফল্যের ফলেই আজকে আমাদের মাঠ পর্যায়ে একটি সফলতা এসেছে। তবে আমাদেরকে বসে থাকলে চলবে না, আমাদেরকে অবশ্যই প্রচুর কাজ করতে হবে, আরও অনেক কাজ করতে হবে, প্ল্যান ওয়াইজ কাজ করতে হবে। আমি সে লক্ষ্যে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আপনাদের কাছ থেকে আশাবাদী যে আপনারা সেটা সেটা অবশ্যই করতে পারবেন। কি পারবেন না? অবশ্যই ইনশাআল্লাহ আমাদেরকে পারতে হবে। সে আশাবাদ ব্যক্ত করে সম্মানিত সভাপতি জনাব মর্জিয়া হক স্যারকে এবং আজকের অতিথি মহোদয়দেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।